নিয়ে যাব। তো আজকে দোয়া করতেছি যেন আমগুলো আজকে বিক্রি হয়ে যায়। তো চার নাম্বার দিনে প্রায় দুইশো কেজি আম নিয়ে এসেছিলাম, হাঁটাহাঁটি করছি, যে একটা পরিশ্রম হয়েছে তা বলে বোঝানো যাবে না, অনেক পরিশ্রম হয়েছিল চার নাম্বার দিনে। তো আজকে বারবার দোয়া করতেছি যে আল্লাহ আমার মালগুলো আজকে শেষ করে দাও, এইগুলা টানতে অনেক খুবই পরিশ্রম। তো যেখানে গিয়ে দাঁড়াইছিলাম আজকে আবার কাস্টমার ভালোই ছিল, একজনে পাঁচ কেজি চার কেজি করে আম নিতেছিল। তো আম কম দামে বেচছিলাম, তো এই কারণে বিক্রি হয়েছিল। তো এর কিছুক্ষণ পরে আবার কাস্টমার খুবই কম হয়ে গেছিল। তো এটা বুঝতে পারতেছি না, এখনই কাস্টমার যেগুলো আছে এগুলা অনুযায়ী সিরিয়াল লাগে যায় কাস্টমার, তো কাস্টমার যে মাল দিয়ে কুল পাওয়া যায় না। তো এইভাবে আমার মাল শেষ হওয়ার পর্যায়ে প্রায়।
তো মাল আর অল্প কয়টা আছে, ইনশাল্লাহ কিছুক্ষণের ভিতরে শেষ হয়ে যাইব। তো সবাই সাথেই থাকেন।
তো কিছুক্ষণ পরেই আমি মহল্লার ভিতরে চলে গেলাম। মহল্লার ভিতরে যাওয়ার পর কতক্ষণে আমার অনেকগুলো আম বিক্রি হয়েছিল। তো আর এই অল্প কয়টা আম আছে। তো সামনে একজন আমড়া বেচতেছে, আমড়াগুলো সাজানো অনেক সুন্দর লাগছে। তো আমিও নিয়ে আসলাম আমরা গিয়ে খাওয়ার জন্য। তো এই যে আমার আর আম আছে অল্প কয়টা, এই জায়গায় পুরোটা আমে ভর্তি ছিল, প্রায় দুইশো কেজি আম ছিল। চতুর্থ দিন ছিল, কিন্তু আজকে প্রায় নব্বই কেজির মতো। তো আলহামদুলিল্লাহ আমার মালগুলো বিক্রি শেষ হয়েছে।
তো আজকের মতো মাল শেষ করলাম, আর কয় টাকা ইনকাম করছি তা দেখতে পারবেন কিছুক্ষণ পর। তো আজকে আমার সারাদিনের বিক্রি শেষ। আজকে মোট ইনকাম হয়েছে ছয়শো টাকা। আজ পাঁচ নাম্বার দিন ইনকাম হয়েছে ছয়শো টাকা। তো দেখা যাক একশো দিনের টার্গেট কমপ্লিট করতে পারি কিনা। আর খুবই পরিশ্রম করতে হয়, আগে এত চিন্তা করি নাই। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন।